কাপড়ের মোজার ওপর মাসাহ করার বিধান। এ বিষয়ে ওলামাদের যেটি মত রয়েছে সেটি হচ্ছে কাপড়ের মোজার ওপর মাসাহ করা জায়েজ। এই মত এখতিয়ার করেছেন শাফি মাযহাবের সকলেই, হাম্বালি মাযহাবের সকলেই, এবং এই মত এখতিয়ার করেছেন ইমাম আবু ইউসুফ, ইমাম মোহাম্মদ বিন হাসান, তিনিও হানাফি মাযহাবের ইমাম। ওয়ারুবিয়া রুজুউ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফি মারদিহি, এবং আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি যখন অসুস্থ ছিলেন তখন তিনি তেনার যেটা আগেকার মত ছিল সেই মত ফিরে, আগেকার কি মত ছিল? আগেকার মত ছিল যে শুধুমাত্র চামড়ার মোজার ওপর মাসাহ করতে হবে। তিনি এ বিষয়ে রুজু করেছেন, বুঝলেন? অনেকে আমরা বা শুধুমাত্র কোনো ব্যক্তির আলোচনা শুনছি আর এরকমভাবেই মেনে নিচ্ছি যে হানাফিদের মত মনে হয় যেন শুধুমাত্র চামড়া। ওই জন্য দেখবেন অনেক আমাদের দেশে চামড়ার মোজা কিনে নিয়ে আসে এবং ওটা পড়ার পরে শুধুমাত্র মাসাহ করে, কাপড়ের মোজা যারা পরে না বলে মাসাহ করা যাবে না, না ভুল এটা। চামড়ার মোজার ওপর যেরকম মাসাহ করা জায়েজ, অনুরূপভাবে কাপড়ের মোজার ওপর মাসাহ করা জায়েজ। আর এই মত মাযহাবি মতদের মধ্যে শাফি মাযহাবের মত, হাম্বালি মাযহাবের মত, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই তিনারও মত, ইমাম মোহাম্মদ বিন হাসান তিনারও মত, এমনকি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনার আগেকার যেটা মত ছিল সেই মত তিনি ফিরে নিয়ে এসেছেন এবং তিনি নিজের শেষ জীবনে যখন অসুস্থ ছিলেন তখন তিনি রুজু করেছেন এবং তিনি বলেন যে কাপড়ের মোজার ওপর মাসাহ করা জায়েজ। আর এই বিষয়ে হানাফি ফিকহের একটি বিখ্যাত বই আল মাবসুত, সেই কিতাবের মধ্যে ইমাম সারাখসি রহমতুল্লাহ আলাই উল্লেখ করেছেন যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি এই বিষয়ে রুজু করেছেন। এবং এ বিষয়ে ইমাম ইবনে হাজম রহমতুল্লাহ আলাই এবং ইমাম ইবনে কুদামা রহমতুল্লাহ আলাই তিনারা সাহাবা ইকরামদের ইজমা নকল করেছেন, সাহাবা ইকরামদের ইজমা নকল করেছেন। তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সকল সাহাবাদের মধ্য থেকে কিছু সাহাবাগণ, ক্বালা ইবনে কুদামা রহমতুল্লাহ আলাই, ইমাম ইবনে কুদামা রহমতুল্লাহ আলাই তিনি বলেন যে সাহাবা ইকরামরা তেনারা মোজার ওপর, বিশেষ করে কাপড়ের মোজার ওপর মাসাহ করতেন এবং তিনাদের যুগে এটার বিরোধিতা কোনো একজনও করেননি, অর্থাৎ ফাকানা ইজমাআন, এটা ইজমা হয়েছে। বোঝা গেল? তাহলে কাপড়ের মোজার ওপর মাসাহ করা যাবে এবং চামড়ার মোজার ওপরও মাসাহ করা জায়েজ, দুটোরই স্পষ্ট দলিল রয়েছে।